হঠাৎ করে বাসায় আসলো মেহমান, তো কি থেকে কি করব বুঝে উঠতে পারছিলাম না। কোনো প্ল্যানিং ছাড়াই কিন্তু আজকের দিনটা শুরু হলো আমাদের। সকালবেলা ফোন আসলো আমাদের বাসায় আসছে মেহমান, কে আসছে জানতাম না, আম্মুর কাছে ফোন এসেছিল। তো আম্মু যেহেতু এখন আমার বাসায় আছে, আম্মু তো খুব সহজে আসতে চায় না, অনেক জোর করে আনা হয়, তারপরে রাতে থাকতে চায় না, আবার বিকেল হলেই চলে যায়। তো চলেন আজকের দিনটা শুরু করি। এইখানে হচ্ছে আমি বিছনাটা আগে গুছিয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে জানতে পারি আসবে। বাবুর আব্বু সে তো অফিসে চলে গিয়েছে। আমি তো সেই মাঝে মধ্যে রান্না করি, আমার কিন্তু এখন আর সেই প্রতিদিন রান্না করতে হয় না, কেননা আমার জন্য রান্না করাটা অনেক কষ্টকর হয়ে যায়, যেহেতু আমি এখনও পর্যন্ত অনেক কিছুর ঘ্রাণ সহ্য করতে পারি না। লাস্ট এক মাস ধরে আমি শুধুমাত্র মরিচ দিয়ে পানি ভাত খাচ্ছি, তো এটা হচ্ছে আমার মানে এখন রেগুলার খাবার বলা যায়। তো পরে হচ্ছে আম্মু যেহেতু বাসায় ছিল আর হুট করে যেহেতু আমার বাসায় মেহমান আসছে, তো কি করব, বাসায় কিন্তু তেমন কিছু ছিল না। পোলাওর চাল ছিল, গরুর গোশ ছিল, তারপরে ছিল মাছ, তো এইগুলো রান্না করছি, বাড়তি কিছু আর আজকে করতে পারিনি। ওদিকে যেহেতু পুরুষ মানুষ বাসায় কেউই নেই, তো এদিকে আম্মু পোলাওটা রান্না করছে, গরুর গোশ রান্না হয়ে গিয়েছে, মাছ রান্নাও কমপ্লিট। বাসায় আসছে আজকে কাকা, তো উনি হচ্ছে এখনো পড়াশোনা করছে মাদ্রাসায়, ঢাকার মাদ্রাসায় পড়াশোনা করে, তো আমাদের বাসা থেকে মোটামুটি কাছে, এত বেশিও কাছে না। তো আজকে এসেছে প্রথমবার আমার বাসায়। উনি একজন হাফেজ, তারপরে হচ্ছে এখন মাওলানা পড়তেছে। তো এটা আসলে আমাদের কাছে খুবই কমন, আমাদের পরিবারে অনেক হাফেজ মাওলানা আছে। আমাদের পরিবারটা বলতে গেলে আমাদের ফ্যামিলি বা আমার নানা বাড়ির ফ্যামিলি সবাই কিন্তু হুজুর, সবাই আলেম। অনেকে মনে করে কি যে আমি হয়তো ভিডিওতে আসি বলে অন্য কাউকে ফেস দেখাবো না বলে হয়তো বা বোরকা পরে আসি, আসলে এমনটা না। আমি আমার বাস্তব জীবনেও কিন্তু পর্দা মেনটেন করে চলি। শ্বশুর বাড়িতে যারা আমার বেগানা পুরুষ রয়েছে, আমার দেবর, ভাসুর, চাস্তো ভাসুর বা দেবরকেও কিন্তু আজ পর্যন্ত আমার ফেস দেখেনি। তো এটা আসলে আমি সবসময় চেষ্টা করি যতটুকু পর্দায় থাকা, যতটুকু বলতে না মানে এটা খুবই কঠোরভাবে আমি চেষ্টা করি। তো এই তো আম্মু খুবই অল্প সময়ের মধ্যে রান্না শেষ করে নিল, কেননা আবার হচ্ছে বিকালবেলা থেকে মাদ্রাসায় যেতে হবে। সকাল টাইমটা হচ্ছে জুমার থেকে শুরু করে এই টাইমটা ফ্রি ছিল, সন্ধ্যার পরে হচ্ছে কাকার আবার ক্লাস রয়েছে, তো তাড়াতাড়ি খাবার খেয়ে আবার সন্ধ্যার ক্লাস ধরবে, তো এই কারণে আবার চলে যাবে। তো এইদিকে আব্বু ছিল, আর আব্বু আর তার ভাই দুজনে মিলে এখন খাবার খাচ্ছে। আমার ছেলেটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা বুঝে, অনেক সময় মনে হয় যে বুঝদার, অনেক সময় মনে হয় যে আল্লাহ এত দুষ্টু বাচ্চা আমার। আমি ছোটোবেলায় অনেক শান্ত শিষ্ট ছিলাম, অনেক ভদ্র চুপচাপ নিরিবিলি ছিলাম, মানে যেখানে আমাকে বসিয়ে রাখতো আমি সেখানে বসে থাকতাম, এরকম ছিলাম আর কি। আমার আব্বু আম্মু আমার নানু সবাই বলে। কিন্তু আমার ছেলে হয়েছে তার বিপরীত, সে লাফালাফিতে এক্সপার্ট, কখন কাকে পিটানি লাগবে সেগুলো সে খুব ভালো করে বোঝে। তো তার এগুলো দেখে মাঝে মাঝে খুবই হতাশ হয়ে যায় আর চিন্তা করি এই অভ্যাসগুলো কার থেকে পেল, তার বাবার থেকে হয়তো পেয়েছে, তার বাবাও নাকি ছোটবেলায় খুব দুষ্ট ছিল। তো আমাদের কোর্সে কিন্তু এখন ভর্তি নেওয়া হয়েছে। অনেকে প্রশ্ন করে যে আপু এটা কিসের কোর্স, তো আসলে অনেক সময় অনেক নতুন নতুন ভিউয়ার্স যারা দেখে ভিডিও, যারা জানে না, এই কোর্সটা হচ্ছে মূলত যে আপুরা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছে ঠিক আমাদের মতো করে, কিন্তু বুঝতে পারছে না যে কীভাবে তারা ইনকামটা শুরু করবে বা কীভাবে এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা যায়। এখন মন চাইলাম একটা চ্যানেল খুললাম, ভিডিও আপলোড দিলাম, এতে করে কিন্তু ইনকামটা কখনো সম্ভব না। আচ্ছা, আমি আরও একটা কথা এখানে একটু বলে রাখি। এর আগের আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে নিজে ভিডিও না বানিয়ে অন্যদের ভিডিওর মাধ্যমে কীভাবে আপনারা ইনকাম করবেন সেই প্রসেসগুলো কিন্তু আমরা শিখে থাকি আমাদের কোর্সে। এইটা জেনেই করলো কি অনেকেই দেখলাম যে ভিডিও আপলোড করতেছে অন্যদের হুড়াদুরা। ভাই, নিয়ম না জেনে যদি তোমরা কাজ করো তো এইগুলো হচ্ছে হয় কি, চ্যানেলটা সাসপেন্ড করে একদম পার্মানেন্টভাবে হচ্ছে জিমেল, ইউটিউব সহ চ্যানেল সহ পুরো রিমুভ করে দিয়েছে। এখন এসে আমাকে হোয়াটসঅ্যাপ করতেছে যে আপু দেখো এরকমটা হওয়ার কারণ কি। আরে ভাই, ইনকামটা এত সোজা না, তুমি যদি নাই জানো যে কাজটা কিভাবে করবে তাহলে কখনো এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবে না। অন্যের ভিডিওর মাধ্যমে ইনকামের অনেকগুলো প্রসেস থাকে, অনেক নিয়ম থাকে। আপনি যদি যে নিয়মগুলো হচ্ছে আমরা শিখাই, প্রত্যেকটা স্টুডেন্টকে বলি যে হুবহু 100% কিন্তু হুব ফলো করে কাজ করতে হবে। সেখানে যদি তুমি 95% ফলো করো, 5% বাদ দাও, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কপিরাইট চলে এসে। তাহলে এতটাই কঠোরভাবে আমাদেরকে কিন্তু এই পলিসি মেনে কাজগুলো করতে হবে। অন্যদের ভিডিও নিয়ে কিন্তু ইনকাম করাটা সহজ না, কপিরাইট স্ট্রাইক দিয়ে চ্যানেলটা পুরো রিমুভ করে দিবে। তো অবশ্যই আমরা এমনভাবে কাজগুলো শিখে যেন আপনারা অন্যদের ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারবেন। এইভাবে কিন্তু আমাদের অনেক স্টুডেন্ট বর্তমানে ইনকাম করতেছে। অন্যদের ভিডিওর মাধ্যমে ইনকাম করে কিন্তু বর্তমানে 1.5 থেকে 2 মাসের মধ্যে চ্যানেলটি কিন্তু ইনকাম করা যাচ্ছে, যেহেতু এইগুলো খুব পরিমাণে বেশি viral হয়, তো যার কারণে ইনকামটা খুব দ্রুত হচ্ছে এবং খুব সহজে হচ্ছে। যারা কিনা চাচ্ছেন ঘরে বসে ইনকাম করতে, নিজে ভিডিও না বানিয়ে অন্যদের ভিডিওর মাধ্যমে ইনকাম করতে, তাহলে অবশ্যই উপরে স্ক্রিন নাম্বারতে আছে, এটাতে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের কোর্সে বিস্তারিত সমস্ত কাজ কিন্তু আমরা শিখিয়ে দিই। সেই সাথে কিন্তু প্রথম মানে ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত হেল্প করা হয়। এবং অনেকে থাকে যারা একটা ক্যামেরার সামনে আসতে চায় না, ভয়েস দিতে চায় না, তারা কিন্তু এভাবে ইনকাম করতে পারবেন। এই প্রসেসগুলো সব কিছু কিন্তু বিস্তারিত আমরা আমাদের কোর্সে শিখিয়ে থাকি। তো যাই হোক, যারা কোর্স করতে যাচ্ছেন উপরে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর আজকে বিকেলবেলা হচ্ছে আমরা চা বানাচ্ছি। আমি জানি না, আমার এই প্রেগনেন্সি টাইমটাতে আমার খুবই ক্রেভিং ওঠে। আর শুধু প্রেগনেন্সি টাইমটাতে না, আসলে আমি বরাবরই খুব চা লাভার, চা খেতে ভীষণ ভালো লাগে। কোনোদিন আমি চাই যে এটা স্কিপ করে যাব, কিন্তু না, রাতের দিকে তারপরে আমার সেই চা খাওয়ার ক্রেভিং জাগে। তো ফাইনালি বিকেলবেলা চা খেতে বসলাম। রাতের দিকে খেলে হয় কি তখন ঘুমটাই হয় না, ঘুমের সমস্যা হয়ে যায়। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করবো। এর আগে আমি কখনো ভিডিওতে শেয়ার করি, তবে কমেন্টে পোস্ট দেওয়া হয়েছিল। যারা কিনা শুরু করেছেন ইউটিউব জার্নি তাদের জন্য, এবং যারা শুরু করতে চাচ্ছেন মূলত তাদের জন্য এই দুইটা প্রোডাক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কিনা আপনি ইউটিউবে সফল হতে চান, যদি কিনা আপনার ভিডিও কোয়ালিটি খুব ভালো করতে চান, তাহলে এই দুইটা প্রোডাক্ট অবশ্যই আপনার দরকার হবে। একটা হচ্ছে ট্রাইপড, যেটা কিনা হচ্ছে ক্যামেরা বা ফোন আমরা স্ট্যান্ড যেটাকে বলি, এটা সেট করে আপনি কিন্তু যেখানে খুশি সেখানে ভিডিও করতে পারবেন, কারো হেল্প লাগতেছে না। আপনার ছোট বড় করলে এটা আপনি করে নিতে পারবেন। এটা কিন্তু একদম 3 ফুটের বেশি লম্বা করা যাচ্ছে এবং একদম ছোটো সাইজ করা যাচ্ছে, যেটা কিনা আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, ট্রাভেল ভিডিও বানাতে পারবেন, হাতে নিয়ে ভিডিও বানাতে পারবেন এবং এটা কোথাও একটা সেট করে ভিডিও বানাতে পারবেন এবং 3 ফিট পর্যন্ত কিন্তু আপনি লম্বা করতে পারছেন। আর একটা দরকার হচ্ছে মাইক্রোফোন, যারা কিনা আমরা ভয়েস ওভার করে ভিডিওতে স্পষ্ট ক্লিয়ার সুন্দর ভয়েস ওভার করার জন্য কিন্তু এই মাইক্রোফোনটা বেস্ট। আপনারা অনেকে কমেন্টস করেন যে আপু তুমি কীভাবে এত সুন্দর ভয়েস ওভার করো, কোনো রকমের সাউন্ড আসে না। অনেক সময় চলে আসে, যেটা যখন আমরা ফ্যান চালাই বা আশেপাশ থেকে খুব নয়েজ আসে তখন হালকা শোনা যায়, বাট একদম নিট অ্যান্ড ক্লিন সুন্দর ভয়েসের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা বেস্ট। যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন এটা আমাদের কাছে পেয়ে যাবো। এটার জন্য কিন্তু অগ্রিম কোনো টাকা দেওয়া লাগে না, আপনার পার্সেল হাতে পেয়ে তারপরে পেমেন্ট করে দিবেন। এই ট্রাইপড এবং মাইক্রোফোনের দাম জানতে এবং অর্ডার করতে আপনার উপরে স্ক্রিনে আমাদের যোগাযোগ করেন এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।